আসসালামু আলাইকুম। এই সকালবেলা আপনাদের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। যদিও আমাদের দেশের উপর দিয়ে শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে, কিন্তু যতই প্রতিকূল পরিবেশ হোক না কেন আমাদের তো জীবনযাপন করতে হবে। তো খাওয়া দাওয়া তো আর বন্ধ নাই। তো আজকে আমাদের সাপ্তাহিক হাটের দিন, তো যাচ্ছি বাজারে। তো দেখতেই পাচ্ছেন প্রচণ্ড কুয়াশা এবং অনেক শীত, মৃদু মৃদু বৃষ্টির মতো পড়ছে। তো এরই মধ্যে তারপরেও কষ্ট করে যাচ্ছি বাজারে, তো বাজার করে আনবো। এরপরে আবার জুমার নামাজ রয়েছে, তো তার জন্য যাচ্ছি আগেই। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো আপনাদের দেখানোর চেষ্টা করব গ্রামীণ অঞ্চলে শীতকালে বাজার কেমন হয়। তো আমি এখন আমাদের যে রাস্তা এখান থেকে যাচ্ছি, তো চলুন যাওয়া যাক।
শীতের সকালে গ্রামের পরিবেশ যেন সেজে ওঠে অপরূপ সৌন্দর্যে। এত কনকনে ঠান্ডা পড়েছে এবং চারিদিকে কুয়াশা, তারপর কিন্তু মানুষের কাজকর্ম থেমে নেই। কিছুক্ষণের মধ্যেই আমি আমাদের স্থানীয় বাজারে চলে এলাম। আজকে যেহেতু হাটের দিন, তাই বাজারটা সকাল সকালই জমে উঠেছে। তবে আপনাদের সুবিধার জন্য জানাচ্ছি, আমাদের এই হাট সপ্তাহে দুই দিন অর্থাৎ মঙ্গলবার এবং শুক্রবার জমে ওঠে।
সবাই দিন
তবে মঙ্গলবারের তুলনায় শুক্রবার হাট বেশি জমে ওঠে, কারণ এই দিন সরকারি ছুটি হওয়াতে এখানে প্রচুর মানুষের সমাগম হয়।
আর একটা খ
কেননা আমাদের এই এরিয়াটা ইন্ডাস্ট্রিজ এরিয়া। কয়েকদিন যাবৎ দেশে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার কারণে সবজির বাজার দর কিছুটা বেড়েছে গত সপ্তাহের তুলনায়।
এক কেজি না, গতটা আলু বিশ টাকা ছিল, আজকে পঁচিশ টাকা আলু।
গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে নতুন আলুর দাম কেজিতে পাঁচ টাকা বেড়েছে। অর্থাৎ গত সপ্তাহে যে আলু বিক্রি হয়েছে বিশ টাকা কেজি, এই সপ্তাহে সেটা বিক্রি হচ্ছে পঁচিশ টাকা কেজি।
আপনি তাহলে এটা কমান, আমি আপনি
হঠাৎ করে শীত বেড়ে যাওয়ায় শীতের কাপড় চোপড় বিক্রি আগের তুলনায় একটু বেড়েছে।
অনেক চারা নিয়ে আইছো, শীতের মধ্যে বুনাই তো কষ্ট। ওইলে দেন তাহলে, ওইটা পঁচিশটা, ওইটা পঁচিশটা নেবো। আর দেন গা মনটা ননক করে। কে আমি গত হাটেও নিলাম না, গত হাটেও তো নিছি আমি, গত হাটেও তো চারা নিছি আমি পঞ্চাশটা।
শীত আসছে আর শীতের পিঠা হবে না তা হতেই পারে না। গ্রাম অঞ্চলে শীতকাল আসলে প্রচুর পরিমাণ পিঠে তৈরি করা হয় প্রতি বাড়িতে বাড়িতে।
হ্যালো, আপনার খবর কি?
সবজি এবং অন্যান্য বাজার কেনাকাটা করার পর এখন চলে এলাম মাছ বাজারে। মহিলাদের জন্য রয়েছে বিশেষ সুযোগ। যে মহিলারা মাছ কাটতে পারে না তাদের জন্য রয়েছে এখানে আকর্ষণীয় সুযোগ। আপনারা দেখতে পাচ্ছেন, আপনি চাইলেই এখান থেকে মাছ কিনে এখান থেকে মাছ কাটাকাটি করে নিয়ে যেতে পারবেন। মাছের পাশাপাশি এখানে আপনি চাইলে শুটকি মাছও কিনে নিতে পারবেন। একসময় আমাদের এই বাজারে প্রচুর পরিমাণ দেশীয় মাছ পাওয়া যেত, কিন্তু এখন আর পাওয়া যায় না। আজকে মাছ বাজারে তুলনামূলক মাছ কম উঠেছে।
হ্যালো গাইস, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।